আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম boya M one microphone. এই microphone টি বাজারে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকাও পাবেন। তো এটা হলো original microphone, কিন্তু এটার আছে দুই বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি। তো এই microphone টি আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি microphone দিয়ে ভিডিও রেকর্ডটা করেন। তো আমি কিন্তু boya M one যে microphone টা আছে এই microphone দিয়ে দুই হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত ভিডিওগুলো রেকর্ড করে আসছি। তো আপনারা যে এখন ভিডিও দেখছেন এটা boya এম ওয়ানের microphone দিয়েই আমি ভিডিওটা করছি। দেখুন এই যে আমার এখানে boya M one লাগানো আছে। তো এই boya M one microphone টি যারা ওয়াজ মাহফিল ভিডিও করেন বা কোনো প্রোডাক্টের ভিডিও করেন বা রুমের ভিতরে বসে বা কোনো প্রোডাক্টের রিভিউ করেন বা আরও অনেক ক্ষেত্রেই যারা আসলে ওয়্যারলেস microphone ব্যবহার করেন না, তারওয়ালা microphone করেন ব্যবহার করেন, তারা কিন্তু boya এম ওয়ানটাই তাদের প্রথম চয়েস। আর এটার সাউন্ড কোয়ালিটি আমি এখন কথা বলছি, এটা তো আপনি বুঝতেই পারছেন যে কেমন ক্লিয়ার। তো এটার বাজারে অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে যা বলার মতো না। কপি প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আপনি এই রকমের সাউন্ডটা পাবেন না, আর ওইটা টেকসই হবে না, লংজিভিটি হবে না। যেহেতু এই প্রোডাক্টের দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অবশ্যই এই প্রোডাক্টটির লংজিভিটির জন্য খুবই ভালো, যার কারণেই কিন্তু কোম্পানি দুই বছরের ওয়ারেন্টি দিয়েছে। তো boya M one microphone টি খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার এবং কাজের একটি microphone আমি মনে করি, যেহেতু আমি দুই হাজার উনিশ সাল থেকে এই microphone ইউজ করতেছি এখন পর্যন্ত। তো এটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখুন আমি আনবক্স করে দেখাই। দেখুন এরকম একটা পাউচ ব্যাগ পাবেন। এটা কিন্তু এটা প্যারাশুট কাপড়ের খুবই ভালো মানের একটি পাউচ ব্যাগ। সাথে এই যে microphone, এটার সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন। তো এই হলো microphone টি। দেখুন এটা কিন্তু অনেক লম্বা তার থাকে, প্রায় ছয় মিটারের মতো। আর সাথে আছে microphone টি আটকানোর জন্য একটি ক্লিপ এবং সাথে একটি পঞ্চ দেওয়া আছে আর একটি ব্যাটারি দেওয়া আছে। তো এই microphone টি যারা ওয়াজ মাহফিল বা বিভিন্ন সেমিনার বা যে কোনো প্রোগ্রামগুলো আপনারা ধারণ করে থাকেন, তারা এই microphone টি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর এটার বর্তমান প্রাইস আমাদের কাছে এগারোশো টাকা। এগারোশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা অর্ডার করে দিতে পারেন। অর্ডার লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর আমাদের ফেসবুক পেজেও আপনারা অর্ডার করতে পারেন। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিবেন এবং এটার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো টাকা, একশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো boya M one microphone টি ভয়েস রেকর্ডের জন্য যথেষ্ট ভালো এবং একটি কাজের microphone. এটা আমি দীর্ঘ ছয় বছর যাবত ইউজ করতেছি, তো আপনারাও এটা ইউজ করতে পারেন। এটা খুবই ভালো মানের একটি microphone. যারা ইতিপূর্বে boya M one ব্যবহার করেছেন তারা জানেন এটা সম্পর্কে অরিজিনাল প্রোডাক্টটা কেমন সাউন্ড কোয়ালিটি হয়ে থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।